আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিসবাতুল কোরআন মডেল মাদ্রাসার ছাত্রদেরকে দেখতে চাই, একসাথে গাইবো আমরা ইনশাআল্লাহ। ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। একসাথে ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠল যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠল যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। ঝিঝির দোলে দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, ঝিঝির দোলে দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে। সেই খুশিতে জাগলো ধরা, চললো ক্ষমার পরম্পরা, মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ। রক্ত কণায় দফায় দফায় উঠে শিহরণ, মুহাম্মাদের নামে সুরে গায় পাখি যখন। আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমের নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমের নাতে নবী। মন হয়ে যায় পাগল পারা, নামায় দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে চায় দিদারের সাথ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ। ভোরের বাতাস বইলে বলি সালাম নিয়ে যাও, ফিরতি পাখির কাছে বলি রোজার সুবাস দাও। আমার বোকা আবদার তাই আকাশ থেকে সান্ত্বনা পাই, আমার বোকা আবদার তাই আকাশ থেকে সান্ত্বনা পাই। মায়ার নবীর হাত হতে কাল আবে হায়াত পাবে কপাল, হৃদয়ে দুরুদ জপে ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশক নবী ইশক নবী ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখনো যারা পায়নি দাওয়াত কোরআনের এই মিছিলের, এখনো যারা পায়নি দাওয়াত কোরআনের এই মিছিলের, শুনিয়ে দেই বলো সত্যবাণী, শুনিয়ে যাই বলো সত্যবাণী, পথ বাতলে দেই আমলের, বলে দেই বুকে টেনে, জান্নাতে আমি যাব না তো ভাই, সবাইকে জান্নাতে সাথে নিতে চাই। জান্নাতে আমি যাব না তো ভাই, সবাইকে জান্নাতে দলে নিতে চাই। সালাতে আসো যদি প্রতি আজানে, জেনে রেখো এলে তুমি ফুল বাগানে। সালাতে আসো যদি প্রতি আজানে, জেনে রেখো এলে তুমি ফুল বাগানে। যে বাগের হোম ঝরে হই রসনাই, যে বাগের হোম ঝরে হই রসনাই, শুধু তাই শুধু তাই আহা শুধু তাই, তোমাকেও সে মিছিলে স্বাগত জানাই। জান্নাতে আমি যাব না তো ভাই, সবাইকে জান্নাতে সাথে নিতে চাই। জান্নাতে আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। সাথী হলে তুমি কিয়ামতের দিনে, আল্লাহর রঙে হবে দুনিয়া রঙিন।
আসবে আবার রাশেদার যুগ, আসবে আবার রাশেদার যুগ, মাজলুম ফিরে পাবে রহমের দিন। এই পথ আল্লাহর রাসূলের পথ, এই পথ আল্লাহর রাসূলের পথ, যেই পথে সর্বদা থাকে রহমত, প্রাণে প্রাণে নাজাতের বাজবে সানাই। শুধু তাই, শুধু তাই, আহা শুধু তাই, তোমাকেও সে মিছিলে স্বাগত জানাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, সবাইকে জান্নাতে দলে নিতে চাই। এখনো যারা পাইনি দাওয়াত কোরআনের এই মিছিলের, এখনো যারা পাইনি দাওয়াত কোরআনের এই মিছিলের, শুনিয়ে যাই বলো সত্যবাণী, জানিয়ে দেই বলো সত্যবাণী, পথ বাতলে দেই আমলের, বলে দেই বুকে টেনে, জান্নাতে আমি যাব না তো ভাই, সবাইকে জান্নাতে দলে নিতে চাই।
তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। ভবের ঘরে আমি তুমি সবাই ঠিকাদারি। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। ভবের ঘরে আমি তুমি সবাই ঠিকাদারি। সারা জীবন পর গোছাতে পরের জন্যই কাঁদো, বুঝেও কেন বুঝ আসে না মিছা এ ঘর বাঁধো। সারা জীবন পর গোছাতে পরের জন্যই কাঁদো, বুঝেও কেন বুঝ আসে না মিছা এ ঘর বাঁধো। অভিনয়ের নাট্যশালা ভোলা মন, অভিনয়ের নাট্যশালায় শেষটায়া হাজারি, ও শেষটায়া হাজারি। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। ভবের ঘরে আমি তুমি সবাই ঠিকাদারি। আপন জনের মিলন মেলায় এমনই একজন, যারে নিয়ে বসত ভিটায় ব্যস্ত সারাক্ষণ। আপন জনের মিলন মেলায় এমনই একজন, যারে নিয়ে বসত ভিটায় ব্যস্ত সারাক্ষণ। চোখের জলে আসবে রেখে ভোলা মন, চোখের জলে আসবে রেখে যেথায় আপন বাড়ি, ও যেথায় আপন বাড়ি। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। ভবের ঘরে আমি তুমি সবাই ঠিকাদারি।
তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। ভবের ঘরে আমি তুমি সবাই ঠিকাদারি, সবাই ঠিকাদারি, সবাই ঠিকাদারি। ধন্যবাদ সবাইকে।
মারহাবা।